কাশ্মীরে অব্যাহত সেনাবাহিনীর কড়া অভিযান, লস্করের ঘাঁটি গুঁড়িয়ে দিচ্ছে সেনা। পহেলগাঁও হামলার পর জঙ্গিদের বিরুদ্ধে বড় পদক্ষেপ নিল ভারতীয় নিরাপত্তা বাহিনী। একের পর এক লস্কর জঙ্গির বাড়ি গুঁড়িয়ে দিচ্ছে সেনা। পুলওয়ামার মুরানে আইইডি বিস্ফোরণে উড়িয়ে দেওয়া হয়েছে লস্কর ক্যাডার এহসান আহমেদ শেখের দোতলা বাড়ি। এরপর একে একে ধ্বংস করা হয়েছে শোপিয়ানের শাহিদ আহমেদের, কুলগ্রামের জাকির গনির, ত্রালের আসিফ শেখের এবং বিজবেহরার আদিল থোকার ওরফে আদিল গুডির ঘরবাড়ি। সূত্রের খবর, এরা সকলেই লস্কর ই তৈবা সংগঠনের সক্রিয় সদস্য। বাইশে এপ্রিল পহেলগাঁওতে যেই ভয়ঙ্কর জঙ্গি হামলা হয়, সেই ঘটনায় এদের প্রত্যক্ষ জড়িত থাকার প্রমাণ মিলেছে। হামলায় প্রাণ হারান ছাব্বিশ জন নিরীহ মানুষ। জানা গেছে, আদিল থোকার দু হাজার আঠেরো সালে বৈধভাবে পাকিস্তানে গিয়ে জঙ্গি প্রশিক্ষণ নেয়। পরে ফিরে এসে কাশ্মীরের লস্করের হয়ে কাজ শুরু করে। তার বাড়িতেই প্রথম অভিযান চালায় সেনা। সেনা সূত্রে বলা হয়েছে, এবার শুধু অস্ত্রই নয়, জঙ্গিদের ঘাঁটি ধ্বংস করাই মূল লক্ষ্য। কাশ্মীরকে সন্ত্রাসমুক্ত করতে এই কড়া পদক্ষেপ নিয়েছে ভারতীয় বাহিনী। এই অভিযানে সেনার সঙ্গে রয়েছে জম্মু ও কাশ্মীরের প্রশাসনও। অনেক জায়গায় বুলডোজার ব্যবহার করে গুঁড়িয়ে দেওয়া হয়েছে জঙ্গিদের বাড়ি। এই মুহূর্তে নিরাপত্তা বাহিনী কাশ্মীর জুড়ে কড়া নজরদারি চালাচ্ছে। যেসব জঙ্গি পাকিস্তান থেকে এসে হামলা চালাচ্ছে, তাদের ঘরছাড়া করার অভিযানে নেমেছে ভারত। যুদ্ধের মাঠ নয়, শান্তির ভূমি হয়ে উঠুক, এটাই চাই গোটা দেশ। আর সেই লক্ষ্যেই চলছে মিশন সন্ত্রাস মুক্ত কাশ্মীর। কাশ্মীরে অব্যাহত সেনাবাহিনীর কড়া অভিযান, লস্করের ঘাঁটি গুঁড়িয়ে দিচ্ছে সেনা। পহেলগাঁও হামলার পর জঙ্গিদের বিরুদ্ধে বড় পদক্ষেপ নিল ভারতীয় নিরাপত্তা বাহিনী। একের পর এক লস্কর জঙ্গির বাড়ি গুঁড়িয়ে দিচ্ছে সেনা। পুলওয়ামার মুরানে আইইডি বিস্ফোরণে উড়িয়ে দেওয়া হয়েছে লস্কর ক্যাডার এহসান আহমেদ শেখের দোতলা বাড়ি। এরপর একে একে ধ্বংস করা হয়েছে শোপিয়ানের শাহিদ আহমেদের, কুলগ্রামের জাকির গনির, ত্রালের আসিফ শেখের এবং বিজবেহরার আদিল থোকার ওরফে আদিল গুডির ঘরবাড়ি। সূত্রের খবর, এরা সকলেই লস্কর ই তৈবা সংগঠনের সক্রিয় সদস্য। বাইশে এপ্রিল পহেলগাঁওতে যেই ভয়ঙ্কর জঙ্গি হামলা হয়, সেই ঘটনায় এদের প্রত্যক্ষ জড়িত থাকার প্রমাণ মিলেছে। হামলায় প্রাণ হারান ছাব্বিশ জন নিরীহ মানুষ। জানা গেছে, আদিল থোকার দু হাজার আঠেরো সালে বৈধভাবে পাকিস্তানে গিয়ে জঙ্গি প্রশিক্ষণ নেয়। পরে ফিরে এসে কাশ্মীরের লস্করের হয়ে কাজ শুরু করে। তার বাড়িতেই প্রথম অভিযান চালায় সেনা। সেনা সূত্রে বলা হয়েছে, এবার শুধু অস্ত্রই নয়, জঙ্গিদের ঘাঁটি ধ্বংস করাই মূল লক্ষ্য। কাশ্মীরকে সন্ত্রাসমুক্ত করতে এই কড়া পদক্ষেপ নিয়েছে ভারতীয় বাহিনী। এই অভিযানে সেনার সঙ্গে রয়েছে জম্মু ও কাশ্মীরের প্রশাসনও। অনেক জায়গায় বুলডোজার ব্যবহার করে গুঁড়িয়ে দেওয়া হয়েছে জঙ্গিদের বাড়ি।
এই মুহূর্তে নিরাপত্তা বাহিনী কাশ্মীর জুড়ে কড়া নজরদারি চালাচ্ছে। যেসব জঙ্গি পাকিস্তান থেকে এসে হামলা চালাচ্ছে তাদের ঘরছাড়া করার অভিযানে নেমেছে ভারত। যুদ্ধের মাঠ নয়, শান্তির ভূমি হয়ে উঠুক, এটাই চাই গোটা দেশ। আর সেই লক্ষ্যেই চলছে মিশন সন্ত্রাস মুক্ত কাশ্মীর।